ওই বিদেশ যাওয়ার চেয়ে আমার এই যে গরুর সাথে পড়ে আছি, ঠিক আছে, এটাই আলহামদুলিল্লাহ ভালো।
এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, এখনো লস হয় নাই, তো আশা করি সামনেও লস হবে না আর কি, ইনশাল্লাহ।
লাভবান হবেন
নিজের শ্রম দেই বেশি, যার কারণে আরো মানে ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি Mymensingh জেলার ভালুকা উপজেলার কাচিনা গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করেন। কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, এখানে খরচের পরিমাণ কেমন, কিভাবে গরু পালন করলে আপনি লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আব্দুর রাজ্জাক।
আপনি এই গরু পালন করেন কত বছর যাবত?
আমি এটা অনেক দিন যাবৎ গরু পালন করি।
গরুতে লাভটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
কিভাবে গরু পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
দেখা গেলো যে কাঁচা সবুজ ঘাস এখন নিয়ে আসলাম, ঠিক আছে, এই ঘাস বা ভুসি এবং কি এর অনেক খাদ্য আছে, এই খাদ্য বা ক্যালসিয়াম, ভিটামিন এই ধরনের অনেক কিছুই আছে, ঠিক আছে, সব মিলিয়ে মোটামুটি এই করলে আর কি গরু মোটা বেশি হয়, অতি তাড়াতাড়ি মানে লাভবান হওয়া যায় আর কি।
আপনার এখানে কয় ঘন্টা সময় লাগে প্রতিদিন?
না, বড় সারাদিনে 2 থেকে 3 ঘন্টা কাজ করলেই মোটামুটি ওকে।
মাত্র 2-3 ঘন্টা?
2-3 ঘন্টায়।
কোন ধরনের গরুতে লাভটা বেশি হয়, গাভী গরু না ষাঁড় গরুতে?
ষাঁড় গরু গাভী গরু দুটোটার মধ্যে লাভ বেশি, তবে গাভীতেই লাভবান বেশি হওয়া যায় আর কি।
বছরে বছরে একটি করে বাচ্চা হয়,
হ্যাঁ, একটি করে বাচ্চা হয়, 10 থেকে 15 লিটার দুধ আসে,
তাহলে লাভবান হওয়া যায়।
হ্যাঁ, তাহলে লাভবান হওয়া যায়।
অনেক ভাইয়েরা গরু পালন করে লস হয়, এটা হওয়ার কারণ কি?
এটা হয়তো তারা হয়তো এর প্রতি তেমন আগ্রহ নাই, বুঝে কম, ঠিক আছে, যার কারণে তাদের এতটাই লাভবান হতে পারে না।
দেশি গরু ভালো বেশি না বিদেশিটা ভালো?
বিদেশিটা ভালো বেশি, ফ্রিজিয়ান, তারপরে এই অস্ট্রেলিয়ান, এই ধরনের গাভীর মধ্যে ভালো বেশি। দুধ হয়, খরচ বেশি হলেও দুধ বেশি আসে।
ওগুলো তো খরচও বেশি হয়। আপনাদের এলাকায় দুধের দাম কেমন?
লিটার 70 টাকা 80 টাকা।
তাহলে তো ভালোই রয়েছে।
হ্যাঁ, ভালোই।
রোজার সময় আরো বেশি হয়।
রোজার সময় আরও বেশি হয়, লিটার প্রতি 100, 110 টাকা, 20 টাকা।
সামনে কি বেশি আকারে গরু পালবেন?
ইনশাল্লাহ নিয়ত আছে, আল্লাহ যদি হায়াত দেয় আরো বাড়ানোর জন্য
পালবেন আরো বেশি করে
ইনশাল্লাহ।
আমরা যে আপনার গরুগুলো দেখতে পাচ্ছি, গরুগুলো কি সুস্থ সবল ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, সবগুলাই সুস্থ আছে, ভালো আছে,
গরু পালন করে আপনি অনেকটাই লাভবান হয়েছেন।
আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো।
অনেকেই অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যায়, অনেক সময় ধরা খায়, সেই তুলনায় কি আপনি বাংলাদেশে গরু পালন করে কেমন আছেন?
আমার ভাই ওই বিদেশ যাওয়ার চেয়ে আমার এই যে গরুর সাথে পড়ে আছি, ঠিক আছে, এটাই আলহামদুলিল্লাহ ভালো।
এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, এখনো লস হয় নাই, তো আশা করি সামনেও লস হবে না আর কি, ইনশাল্লাহ।
লাভবান হবেন।
নিজের শ্রম দেই বেশি, যার কারণে আরো মানে ভালো,
খামারে নিজের সময় দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
সবচেয়ে বেশি ভালো হয়।
অনেকে কাজের লোকের মাধ্যমে পালন করে, খরচ বেড়ে যায়।
এদের তো ওই যে কাজের লোকের টাকা দিতে হয়, ওটাতে এক্সট্রা খরচটা বাইরে যায় না। আর আমি নিজের দেখা গেলো নিজের ফার্মে নিজেই পরিশ্রম করি, পাশাপাশি বাইরে একটু কাজে লাগাই, সময় কাজে লাগাই, ঠিক আছে, এদিক দিয়ে মানে অনেকটা ইয়ে আছে আর কি।
আপনি কি গাছ চাষ করেন?
হ্যাঁ করি, কিছু হালকা পাতলা কিছু করি।
এর পাশাপাশি আর কি করেন?
এ গাড়ি চালাই, ওই আমার অটো আছে, এর পাশাপাশি এখান তো 3-4 ঘন্টা সময় লাগে, তারপরে তো বাকি দিন বসেই থাকা হয়, ঠিক আছে। বাড়িতে অন্য লোকজন আছে, তারা একটু দেখাশোনা করে, এবং কি আমি এই গাড়ি চালাই, কিছু বাইরে তো উপার্জন করি আর কি।
সব মিলিয়ে কেমন আছেন?
সব মিলে আলহামদুলিল্লাহ ভালো,
আল্লাহ আপনাকে অনেকটা সুস্থ রেখেছে,
ইনশাল্লাহ দোয়া করেন।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা নতুন অবস্থায় গরু পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে একটু পরামর্শ দেন।
আমি বলবো যারা নতুন গরু পালার ইচ্ছুক, তারা যদি নিজেই গরু কিনা নিজেই ফার্ম করে যদি নিজেই পরিশ্রম করতে পারে, তাহলে অনেক ভালো হবে।
কয়টা গরু থেকে পালন করলে ভালো হবে?
প্রথমত দুটা গরু থেকে শুরু করলে অনেকটা ভালো হয়, পরে আস্তে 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 মানে বাড়াবে আর কি।
দেশি গরু ভালো হবে না বিদেশিটা?
বিদেশি গরু ভালো, বিদেশিটা ভালো।
বিদেশিটা ভালো হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।